আগামী নয় সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা রয়েছে এশিয়া কাপ টি টোয়েন্টি দু হাজার পঁচিশ আসর। এরই মধ্যে সময়সূচি চূড়ান্ত হয়েছে টুর্নামেন্টের। এশিয়ান ক্রিকেটের সর্বোচ্চ এই প্রতিযোগিতা ভারত যাত্রা শুরু করবে আগামী দশ সেপ্টেম্বর। বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচ খেলবে এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। এদিকে এশিয়া কাপ টুর্নামেন্টকে সামনে রেখে যখন প্রত্যেকটি দল নিজেদের শেষ মুহূর্তের প্রস্তুতির পরিকল্পনা সাজিয়েছে, দল গঠনের কাজ শেষ করছে, ঠিক এমন সময়ে ভারত পেল বড় দুঃসংবাদ, যেটা অন্যান্য দলগুলোর জন্য দারুণ স্বস্তির বটে। এশিয়া কাপের স্কোয়াড থেকে ছিটকে গেল ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ এক সদস্য। জানা গেছে, দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপের আসরে দেখা যাবে না ভারতের পেস কাণ্ডারি জাসপ্রীত বুমরাকে। বুমরাকে ছাড়াই ভারত স্কোয়াড গঠন করতে হবে এই টুর্নামেন্টের। জাসপ্রীত বুমরা ভারতের স্কোয়াডে না থাকা পাকিস্তানের জন্য যেমন দারুণ স্বস্তি, তেমন আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশের জন্যও। তবে গ্রুপ পর্বে ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ নেই। গ্রুপ পর্বের ম্যাচের জন্য লাভবান হবে পাকিস্তান, কারণ সেখানে ভারত পাকিস্তানের ম্যাচ রয়েছে, আর সেই ম্যাচে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বলার খেলতে পারবে না। তবে এরপর নকআউট পর্বে বাংলাদেশের মুখোমুখি হতে পারে ভারত। সেখানে জাসপ্রীত বুমরার অনুপস্থিতি ভারতকে পোড়াবে। এশিয়া কাপের আগে ভারতের গুরুত্বপূর্ণ এই তারকার ইনজুরি তাই তাদের জন্য অস্বস্তির হলেও স্বস্তির অন্যান্য দেশগুলোর জন্য।